সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে এসএস ব্লগে স্বাগত। আজ এই দেখো সকাল থেকে, আজকে কিন্তু শনিবার, সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে। আর রান্না কিন্তু খানিকটা আমার হয়ে গেছে, ডাল আর ভাত। তো ভাবলাম এই যে বাসন যে কটা পড়েছে বেশি না, ওই কটা মেজে নিই, খানিকটা কাজ হালকা হয়ে যাবে, তারপর বাকি রান্নাটা করব। আর আজকে নিরামিষের দিন, সেরম কিছু রান্না করব না। আর আজকে জানো তো আমার শরীরটা সেরম একটা ভালো নেই, তাই জন্যে আজকে হালকা রান্নার উপরই রাখবো। তো তোমাদের দাদা আবার বাজার থেকে সজনে ফুল নিয়ে এসছে, তাই ভাবছি ওটা দিয়েই কিছু একটা করে নেব। আর তোমার ইচ্ছা ছিল বড়া করার, কিন্তু তোমাদের দাদা আবার সজনে ফুলের বড়া অত পছন্দ করে না, তো ওটা আমি আর ছেলে বেলার দিকে করে খাবো। তোমাদের দাদা ডাল পাঁপড় ভেজে দেবো আর সজনে ফুলের কিছু চচ্চড়ি করে দেবো, ওটা দিয়েই খেয়ে চলে যাবে। তো চলো এবার রান্নাটা সেরে নিই।
বাসন মাজা হয়ে গেল, এবার রান্না খানিকটা হয়েছে। আমার ডালটা হয়ে গেছে। আজকে তো শনিবার নিরামিষ, তো ডাল আর ভাত হয়েছে। এবার আমি আরেকটু রান্না করব, আজকে বেশি কিছু করব না। সজনে ফুল এনেছি, ওই সজনে ফুলের চচ্চড়ি করব। এই দেখো, এই বেগুন আর আলু কেটে নিয়েছি, আর এদিকে সজনে ফুলগুলো বেছে ধুয়ে রেখে দিয়েছি। এবার এটা বানিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আজকে। এই যে কড়াইটা এই অবস্থা, ভাবছো মাঝখানটা সাদা, সাইডগুলো কালো, এটা ননস্টিক মাঝখানটা উঠে গেছে, তোমরা কিন্তু কিছু মনে করো না, এটা করতে করতে উঠে গেছে। এই কালো জিরা ফোড়ন দিচ্ছি। আলু বেগুনটা দিয়ে দেবো। অল্প নুন স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, এটা তো বেশি ঝাল করার কিছু নেই। আর তোমাদের দাদা ঝাল ভালোবাসে, এটা গোটা দিয়ে দেবো। এই ঢেকে দিলাম, এটা হতে থাক। এই তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মজেও এসছে আলুটা আর বেগুনটা। দেখি আলুটা, হ্যাঁ আলুও নরম হয়ে গেছে। এবার ফুলটা দিয়ে দেবো। ফুলটা যেহেতু দিলাম, আর একটু সামান্য, একদম সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। একটু হতে থাকুক, হয়ে যাবে এক্ষুনি, এটা বেশি টাইম নেয় না। হয়ে গেছে। এ দেখো আমার কিন্তু সজনে ফুলের এই ভাজাটা হয়ে গেছে। এই দেখো কমপ্লিট।
রান্না আমার কমপ্লিট। আজকে খুব অল্প স্বল্প রান্না করেছি, শরীরটা ভালো নেই। চলো দেখি কি কি রান্না করলাম। এই দেখো ভাত হয়ে গেছে, আর এটায় পেঁপে দিয়ে মুগ ডাল, কাঁচা মুগ ডাল করেছি। আর এটা তো দেখালাম সজনে ফুল, আলু বেগুন দিয়ে সজনে ফুলের চচ্চড়ি মতো করেছি। আর এই যে পাঁপড় ভাজা। এবেলা এটা দিয়েই চলুক, তারপর রাতে দেখা যাবে কি করব। একটু এবেলাটায় শরীরটা একটু ঠিক হোক, তারপর রাত্রিরে কিছু বানিয়ে দেবো আবার। আমার কিন্তু স্নান হয়ে গেছে সকালের পরেই, এখন আবার তোমাদের সামনে এলাম। চলো, আমার গোপুসোনাদেরও আমি খেতে দিয়ে দিয়েছি। সকালে তো পুজো দাদা দিয়ে দিয়েছে আজকে। আর এই আমার গোপুসোনাদের খেতে দিয়েছি, চলো একটু দেখাই। এই দেখো ঠাকুর এদিকে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে আমার এই গোপুসোনাদেরও খেতে দিয়ে দিয়েছি। পুজো তো সকালে একবার দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে পুজো সকালে হয়ে গেছে, আমি আবার একটু দিলাম ঠাকুরকে। কালকে তো মেট্রোতে গেছিলাম ঘরের কিছু জিনিস কেনার জন্যে। অনেকদিন ধরে কিনবো কিনবো চিন্তা করছি, কিন্তু হয়ে উঠছে না, তোমাদের দাদা সময় করে উঠতে পারছে না। কালকে গেছিলাম, কি কি কিনে আনলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো কালকে তো সব নিয়ে আসা হয়েছে, কালকে আর খোলা হয়নি, আজকে দেখাই একটু, তোমাদের শেয়ার না করলে তো ভালো লাগে না। কালকে আর সিল খোলা হয়নি, আজকে তোমাদের সাথে খুলবো, তোমাদের সামনে খুলে দেখাবো, তাই জন্য কালকে আর খুলিনি। ওখানে তো এমনি দেখেছি কিরকম ভালো লেগেছে খুব আমার, তোমরাও জানিও তোমাদের কিরকম লাগছে। আর আজকে কিন্তু আমি ঠাকুর ঘরে বসেই তোমাদেরকে এগুলো দেখাচ্ছি, আজকে ঠাকুর ঘরে রয়েছি আমি। এই দেখো এই কড়াইটা কিনেছি, এইটা ঢাকনাটা, এই যে এই একটা কিনেছি। দেখো কড়াইটা বেশ ভালোই শক্তপোক্ত আছে। আর এই একটা ননস্টিক কিনলাম, ফ্রাই প্যান ছোট্ট পছন্দ। আর একটা স্যান্ডউইচ করার জন্যে, ছেলেকে টিফিন টিফিন দিতে হয়, স্যান্ডউইচ বেশ ভালো হবে। কেনার ছিল না, ভালো লাগলো তাই কিনলাম। আরেকটা জিনিস দেখো, এই যে এই ডেচকিটা কিনেছি, এই যে ঢাকনা আছে। ছোট ছোট জিনিসগুলো বেশি ভালো লাগে তাই না? অল্প কিন্তু ভাতও করা যাবে এটা।
আর এই ওটসটা আনলাম, তখন দেখছিলাম এই ওটসটা আনলাম, রোল্ড ওটস। আর এই যে বিস্কুটের প্যাকেট, এগুলো হাবিজাবি তেল, সর্ষের তেল, সাদা তেল, এই বিস্কুট, তারপরে এটা, আর কিছু না, এই শুধু এই, আর ওই বিস্কুটই শুধু, বিস্কুট, তেল আর এই বাসন আর একটা ওটসের এই কিনে নিয়ে এসেছি, মানে ডাব্বা একটা ওটসের, সকালে টিফিনে যাওয়া লাগে। তো তোমরা কিন্তু জানিও এই কড়াইগুলো কেমন হলো, এই জিনিসগুলো কিরকম হলো। ঠিক আছে চলো, আবার খাবার ছেলের জন্য এবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবার ছেলের জন্য একটু খাবার বাড়বো, আমিও খাবো দুপুরে। তোমাদের দাদা তো সকালবেলা খেয়ে বেরিয়ে গেছে, এখন একটু সজনে ফুলের বড়া করব। দাদা ওই বড়া টড়া অত পছন্দ করে না, আমি আর ছেলে করে খাবো। ও আরেকটা জিনিস তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এইটা এনেছি, এই যে ছাঁচ, এটা আমাদের ঘরে একটু সবাই খায়। এই যে ছাঁচ, আমুল, আমুল মস্তি, এটা একবারে ক্যারেট ধরে নিয়ে এসেছি কেন, তাহলে একটু কমে পাওয়া যাবে। সজনে ফুলের সাথে কটা ধনে পাতা ওর মধ্যে মিশিয়ে দিয়েছি। আর ছেলে খাবে কিনা জানি না, করি তো। আবার দু একটা ওকে একটা দুটো পাঁপড় ভেজে দেবো। তোমাদের দাদা আবার এই বড়াবড়ি খাবে না, এমনি সজনে ফুলের এমনি বেগুন আলু দিয়ে যে চচ্চড়িটা করেছে ওটা উনি আবার ভালো খাবে। এই দেখো আমার সজনে ফুলের বড়া ভাজা কমপ্লিট। আর এদিকে একটু সাবুর পাঁপড় ভেজে নিয়েছি, আর এমনি মাধুরী পাঁপড় ভেজে নিয়েছি। এইবার আমি আর ছেলে খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। এখন 2টো বাজে, চলো আগে খেয়ে নিই। মা আমি ভাবছি বুঝি আসবো। প্রত্যুষা, ঠিক আছে প্রত্যুষা, এই যে আমাদের ডান্স টিচার প্রত্যুষা, আমাদের কেউই আমাদের নাচ শেখায়। এই আমার বন্ধু,
চিনেছে জানে।
এই যে আন্টি, আমাদের আন্টি প্রত্যুষার মা। আমরা এখন আজকে প্রত্যুষা অনেকদিন পরে ক্লাসটা শুরু করলো, তাই জন্যে ঠাকুরের পুজো করে, আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, প্রত্যুষারও শরীরটা খারাপ ছিল, তাই জন্য আজকে শুরু করলো পুজো দিয়ে। দেখলে আমি নাচের ওই ক্লাসে গেছিলাম, অনেকক্ষণ আগেই চলে এসেছি। এখন রাতের ডিনারটা মানে বানানো হয়ে গেছে, এখন রাতের ডিনারটা সেরে নিই। রাতের ডিনারে বানিয়েছি কড়াই পনির আর রুটি, এটা আজকে রাতের ডিনারে বানিয়েছি।
এই আমরা রাতের ডিনারটা সেরে নিই। এখন 8:45, 8:30, 8:45 বাজে। আজকে খিদে পেয়ে গেছে। সবজি রূপ নিবি?
সবজি।
চামচটা নিয়ে নাও। ওদিকে টিভি চলছে।
একটি ছিল সেরকম তো কিন্তু হয়নি।
সেরকম হয়নি। আজ না ক্যাপসিকাম দিয়েছে, আমার মনে হয় স্বাদটা বদলে গেছে। এই খাওয়া দাওয়া করে এখন একটু বসেছি, এই একটু তোমাদের ভিডিও দেখছি সব। তো ভালো লাগে এই অবসর টাইমে তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগে। তো যাই হোক, দেখলে তো আমরা নাচের ক্লাসে গেছিলাম। আজকে আমরা নাচের ক্লাসে একটু পুজো করলো, আর মাঝখানে একটু বন্ধ ছিল ক্লাসটা। আর ও আমাদের যে আমাদের নাচের জন্য যার কাছে গেছি প্রত্যুষা, ও কিন্তু আমাদের থেকে অনেক ছোট। তো দিদি মানে টিচারের ছোট বড় তো হয় না কিছু। আর আমি কিন্তু বিয়ের আগে রীতিমতো নাচতাম, আর নাচটা আমার সব থেকে ভালোবাসার জিনিস ছিল, মানে আমি ওটাকেই ভীষণ ভালোবাসতাম। কিন্তু আমার বিয়ের পরে নাচের তো আর নাচের কোনো ক্লাসেও যাওয়া হয় না, নাচটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এবার ভেতরে তো একটা ভালোবাসা রয়েই গেছে সেই জিনিসের প্রতি, সেই জন্যে ওই প্রত্যুষার কাছে আবার আমরা জয়েন করেছি। আমরা তিন বন্ধু, ছোটোবেলার বান্ধবী, তিন বান্ধবী। তো ওই একটু সময়ও কাটে সংসারের কাজের ফাঁকে, ওই সপ্তাহে একদিন করে। মাঝখানে 2 মাস বন্ধ ছিল, আমি একটু আরও 1 মাস পরে জয়েন করবো, কেননা ছেলের পরীক্ষা চলছে, আগে তো ছেলের পড়াশোনা। তো যাই হোক, বেশ ভালো লাগলো আজকে ওর কাছে গিয়ে, অনেকদিন পরে গেলাম। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good night.